নওগাঁর নিয়ামতপুরে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে। সোমবার তেরো অক্টোবর সোমবার সকালে উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা এনামুল হকের সভাপতিত্বে দিবসটি পালিত হয়। দিবসটিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মুর্শিদা খাতুন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি রেজাউল করিম, উপজেলা কৃষি কর্মকর্তা রফিকুল ইসলাম, প্রাণী সম্পদ কর্মকর্তা আব্দুল লতিফ, সমাজসেবা অফিসার সাদিকুর রহমান মণ্ডল, শিক্ষা অফিসার তরিকুল ইসলাম, মৎস্য officer Shariful Islam, fire service officer Shahadat Hossain সহ তিনার একটি চৌকস দল সেখানে উপস্থিত ছিলেন। দিবসটির এবারকার প্রতিপাদ্য বিষয় ছিল সমন্বিত উদ্যোগ, প্রতিরোধ করি দুর্যোগ। দিবসটি পালন উপলক্ষে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। উপজেলা ফায়ার সার্ভিস তিনাদের বিভিন্ন রকম দুর্যোগের সময় কিভাবে তিনারা সাহায্য সহযোগিতা করে থাকেন সেই সকল বিষয়গুলোর মহড়া করে দেখান। যদি কোনো বাসাবাড়িতে গ্যাস সিলিন্ডার লিকেজ হয়ে আগুন ধরে যায়, তাহলে পারে কিভাবে সেটিকে প্রতিরোধ করতে হবে সেটি তিনারা হাতে প্র্যাকটিক্যাল করে দেখিয়েছেন। উনিশশো উননব্বই সাল থেকে প্রতি বছর তেরো অক্টোবর সারা বিশ্বে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস পালিত হয়ে আসছে। দুর্যোগের ঝুঁকি কমাতে জনগণ ও সংশ্লিষ্টদের সচেতনতা বৃদ্ধির জন্যই এই উদ্যোগ। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস পালিত হচ্ছে। ভৌগোলিক অবস্থানগত কারণে জলবায়ু পরিবর্তনজনিত দুর্যোগের সবচেয়ে বেশি ঝুঁকিতে বাংলাদেশ। গত দু দশকে এ ভূখণ্ডে একশো পঁচাশিটি প্রাকৃতিক দুর্যোগ আঘাত এনেছে। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে উপকূলীয় প্রান্তিক জনগোষ্ঠী। এদিকে পূর্বাভাস ও পূর্ব প্রস্তুতির কারণে বন্যা ও ঘূর্ণিঝড়ে ক্ষয়ক্ষতি কমিয়ে আনে দিলেও প্রতিনিয়ত চরিত্র বদলাচ্ছে দুর্যোগের। এছাড়া নতুন আতঙ্ক হিসেবে দেখা দিয়েছে আগ্নেয়কাণ্ড, বজ্রপাত ও মানবসৃষ্ট দুর্যোগ। দুর্যোগ মোকাবিলায় প্রশিক্ষিত জনবল কাঠামো গঠনের পাশাপাশি তরুণদেরকে প্রযুক্তি ব্যবহারে জোর দিতে হবে বলে মনে করেন অনুষ্ঠানে উপস্থিত গুণীজনেরা।